আজ আলোচনা করছি পেজ জিরো পয়েন্ট ফাইভ নিয়ে, যার generic name clonazepam B P zero point five. এটা মূলত অপসনিন ফার্মা লিমিটেডের একটি মেডিসিন। পেজ জিরো পয়েন্ট ফাইভের কাজ, পেজ জিরো পয়েন্ট ফাইভ মূলত ঘুমের ওষুধ, যাদের অস্থিরতা, বিষণ্ণতা এবং বুক ধড়ফড় করা এবং ঘুম না হওয়া, শরীর ক্লান্ত লাগা, ঘুমে অবসাদ বা ঘুম হচ্ছে না, তাদের জন্য এটা হতে পারে খুবই কার্যকারী একটা medicine. Page zero point five ঘুমের ওষুধ হওয়া সত্ত্বেও আপনারা এটা সরাসরি গ্রহণ করবেন না, কারণ এতে করে অনেকগুলো সাইড ইফেক্ট রয়েছে। এটা মারাত্মকভাবে অনেকেই যদি একের অধিক খেয়ে ফেলে তা সেক্ষেত্রে মানুষের অনেক ঝুঁকিতে পড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই এটা গ্রহণের পূর্বে বা এই পেজ জিরো পয়েন্ট ফাইভ ঘুমের ওষুধটি গ্রহণ করার পূর্বে ভালো একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে গ্রহণ করবেন, যাতে করে শারীরিক কোনো সমস্যার সম্মুখীন আপনার না হতে হয়। তো আমার এই সংক্ষিপ্ত আলোচনায় যদি আপনার ভালো লাগে সেক্ষেত্রে ললিতা মেডিসিনের পাশেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন যাতে পরবর্তী ভিডিওটি আপনি পেয়ে যান।